মুমিনেরা যেই রাস্তায় চলে বেঈমানও চলে, বাধা নাই। মুমিন যেই গাছের ফল খায় বেঈমানেরাও ওই ফল খায়, বাধা দেয় না। মুমিন যেই নদীর মাছ খায় বেঈমানও সেই নদীর মাছ খায়। স্বাধীনতা দিলেন কে? আল্লাহ। আল্লাহ কোনো স্বার্থের দিকে তাকান নাই, বরং আল্লাহর সাথে এত নাফরমানি করছে মানুষ। আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল খাইয়া এরপরও মানুষ কত নিমকহারামি করি। সারা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কইরা রাত কাটাও। স্ত্রীর হক আদায়ের চিন্তা নাই, সন্তানের হক আদায়ের চিন্তা নাই। নামাজের আজান হইছে শুনছি যাই নাই, কত নাফরমানি করছি। আল্লাহ রাগ কইরা খানা বন্ধ করেন নাই, বরং আল্লাহ ডাকতেছেন, বান্দা আয়, তোর কি প্রয়োজন চা, আমি আল্লাহ দেওয়ার জন্য রেডি। ও নবীর আশেকের দল, আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা নাই। আল্লাহ দিতে চায়, আমরা নেওয়ার সময় নাই। আল্লাহ ফজর জোহর আসর মাগরিব এশা না, ভোর রাতে আমার আল্লাহ দেওয়ার জন্য আসেন। প্রথম আসমানে অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। কত মানুষ কান্দে, হুজুর ফজরের নামাজটা দিল নরম হইছে, মসজিদে যাব, কিন্তু কপাল খারাপ, বাড়ির মালিক আমগো গেট খোলার চাবি দেয় না। আছে না নাই? তোর বিল্ডিং এ আগুন লাগবে না কাড্ডায় লাগবে? ওই নিজে যখন তখন খুইলা বের হবে, বাধা নাই। নামাজি বান্দা ফজরে মসজিদে যাবে, গেটের তালা খোলার চাবি দেয় না। কয় পারলে তুমি অন্য বিল্ডিং এ যাও, আমার গেট খোলা হবে না। অথচ বিল্ডিং ওয়ালার উচিত ছিল একজন দারোয়ান রাখবে আলাদা, তুই পাঁচ ওয়াক্ত নামাজে সবাই রে ডাকবি, সবাই নামাজে যাবে। আর আমার বিল্ডিং এর ভাড়াটিয়ারা যদি নামাজ পড়ে, পর্দা করে, কোরআন পড়ে, আমার বিল্ডিং এর মতো শান্তির বিল্ডিং এই দুনিয়ার হবে না। এই দুনিয়ার জমিনে রাষ্ট্র চালাইছেন বাদশা হারুন রশিদ, নাম শুনছেন? কত বড় বাদশা, আবার তার স্ত্রীর নাম কি? জুবায়েদা খাতুন। কত বড় রাষ্ট্রপতি, একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় বাদশা হারুন রশিদ, বুজুর্গ মানুষ। তার স্ত্রী জুবায়েদা কোরআনে হাফেজা। এই জুবায়েদার খেদমতে একশো মহিলা কাজ করে। কত? একশো নারী কাজ করে, কাজের নারী, কিন্তু সব নারীরা কোরআনের হাফেজা।
জুবায়দা খাতুন কয়, আমি এমন শিডিউল কইরা দিছি, এক একজন নারী কোরআন পড়বি, এরপরে কাজ করবি, ভাগ কইরা এমন ভাবে দিছে, তুমি এক ঘন্টা কোরআন পড়া কাজে যাও, আর একজনে কোরআন পড়ো, তুমি এক ঘন্টা পরে কাজে যাও, আর একজনে কোরআন পড়বা। এইভাবে জুবায়দা একশো নারীকে কোরআনের সিস্টেম লাগায় দিছে, টাইম ভাগ কইরা। জুবায়দা কয়, আমি চাই আমার ঘরের থেকে যেন চব্বিশটা ঘন্টাই কোরআনের আওয়াজ বের হয়। আর আমগো আম্মা জানেরা কি করে, স্বামী অফিসে গেছে, হেও আর এক অফিসে গেছে, স্বামী গেছে সামনের দরজা দিয়া, ম্যাডাম গেছে পেছনের দরজা দিয়া। স্বামী বেচারা খুশি, কই ঘুরতে গেছি ঘুরতে, কয় ঘুরে টুরে টাইম মতো আইও, কি লাগবে বলো নিয়ে আসবো। এই দুনিয়ার সংসার না সন্তানের লালন পালন করে, না কোনো মায়া আছে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা তো কত দামি নারী জানেন না, নিজের সম্মান যদি নিজে ধরে রাখতে না পারেন কেউ সম্মান দিবে না রে মা। আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা তো আলেমের মা, হাফেজে কোরআনের মা, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে আম্মা জান, আপনার গর্ভ থেকেই তো এ জমিনে বড় বড় ডাক্তার আসছে, আদর্শ সন্তান কবি নজরুল আসছে, আদর্শ সন্তান জুনায়েদ বাগদাদি, আদর্শ সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানী। ও আম্মা জানেরা, আপনি কি পারেন না?